খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও মা। মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবীর জয়, জয় সব দেবীর জয়, জয় সব দেবীর জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় লক্ষ্মী দেবীর জয়, জয় লক্ষ্মী দেবীর জয়, জয় লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়। মা খেয়ে না মা, বাবা খেয়ে না বাবা জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা তুলসী মা। সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, খেয়ে নিও, শরীরের যত্ন নিও মা।
এখন সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে।
উর্বারুকমিব বন্ধনা
বুধবার
আজকের বুধবার।
মৃত্যুর্মুক্ষীয়মার্মিতা ওম ত্র্যম্বকं যজামহে।
বাবা বাবা নিচ থেকে ঘুরিয়ে আনছে। মা এদিকে ছাতু গুলিয়ে খাওয়াচ্ছে ভাইকে।
আসলে খাবারটা করার টাইম পাইনি, ওই জন্য ছাতুটাকে গুলিয়ে খাওয়াচ্ছি, খেতে চাইছে না। চিনি দিয়েছো মা?
হ্যাঁ।
একটু খেয়ে নে বাবা, একটু খেয়ে নে। আমি এক্ষুনি লাইভে আসবো, লাইভে আসবো তোমাদের কাছে এমন এমন তথ্য আজকে নিয়ে আসবো যেটা অনেক মাস ধরে আমি রেখেছি, অনেক কিছু রেকর্ডিং আমি রেখেছি, আজকে আমি দেখাতে বাধ্য হব। সেটা থাকবে পুলিশ মায়ের মৌরি, পুলিশ বাবা আর অনেকে যে কৃষ্ণকালী মায়ের মূর্তির মধ্যে যে প্রেতাত্মা ছিল এটা আমি প্রমাণ দিতে আসছি, আর ত্রিশূলের মধ্যে কালা জাদু ছিল এটারও প্রমাণ আমি দিতে আসছি।
সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মার্ধিতা।
লাইভে আমি আসবো, তোমরা লাইভটা আমার রেডি করবে, শিবায়ন ইউটিউব চ্যানেল
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টি।
দেখো।
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুখ।
একটু একটু আর একটু খাও পাপা, আর একটু খাও। আসলে খেতে চাইছে না, ভালো লাগছে না, ও চিড়ে সুজি খেতে আর ভালো লাগে না।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা
আর একটু একটু খাও, খেতে চাইছে না শিবায়ন। ঘুম লেগেছে, ঘুম লেগেছে। জল দাও না মা, আর একটু খাও, আর একটু খাও।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
খাচ্ছে না শিবায়ন, আসলে সুজিটা খেতে চাইছে না, ছাতুটা।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
এইভাবে আমি শিবায়নকে মানুষ করছি। দেখো তোমাদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আমার শিবায়ন এইভাবেই মানুষ হয়ে যাচ্ছে। আর একটু, আর দেবো না, না সঙ্গীতা একটু জল দাও না মা, একটু জল পেয়েছি, দাঁড়া জল খাবো, জল।
মা
দুষ্টুমি করবে না, হ্যাঁ? ওটা লেবু তো বাবা, ওটা লেবু।
সাধনার ফলে এমন সাধে মানব জনম পেলে, দুদিন বাদেই সবাই চলে যাবে, এই হরিনাম তোমরা গাইবে কবে? না বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই খেয়ে নাও, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবী খেয়ে নাও, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো। নারায়ণ বাবা খেয়ে নাও, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবতারাই ভক্ত।
মায়ের ভক্তরা, আমি এক্ষুনি লাইভে আসছি, শিবায়ন ইউটিউব চ্যানেলে লাইভে আসবো। আর এটা আমি শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে ছাড়ছি, তোমরা ভালো করেই জানো একটা সূর্যকান্ত ইউটিউব চ্যানেল আছে, ওটাতেও কোনো অনেক ভিডিও ছাড়া হয়, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলগুলো।
মা।
আর আমি তোমাদেরকে সবসময় বলেছি যে কৃষ্ণ কালীমা পাথরের মূর্তিতে যে একটা বাচ্চা আছে, প্রেতাত্মা আছে, সেটা আমি প্রমাণ দিতে এসেছি, ঠিক আছে? যে এটা সত্যি না মিথ্যা তোমরাই বিচার করবে। যারা যারা আমাকে নিয়ে খারাপ ভিডিও করো এবং যারা আমাকে নিয়ে ভালো ভিডিও করো তাদের তো সুসংবাদ, তাদের তো তাদের মুখ, তাদের তোমরা যে কথাগুলো ভিডিও করছো যে কৃষ্ণ কালীমাকে ভুলভাল পুজো হচ্ছে, এর জন্য প্রতিবাদ করতে শ্যামামাও এসেছে, তোমরাও করছো, করে যাও। ভগবানকে নিয়ে অনাচার আমরা কেউ সহ্য করবো না। মাঠের মধ্যে আবার ভগবানকে নিয়ে অনাচার করছে, নারায়ণ ঘরটা মাটির মধ্যে ফেলে রেখে দিয়েছে মঙ্গলা মা। আর তোমরা দেখেছো বেদির মধ্যে উঠে আবার সেই রকম ঠাকুরকে চুমু খাচ্ছে জিভিয়ে মুখে সব জায়গায়। ভোলা মহেশ্বরকে তোমার দেখেছো, আজকের লাইব্রেরিতেও দেখেছো ভোলা মহেশ্বরকে প্রত্যেক দিন এখন কদিন এইভাবেই দেখছো। আরও অনাচার, আরও অনাচার বেড়ে যাচ্ছে মায়ের প্রতি।
উনি তো মাকে পুজো করতে যায় না, মাকে ছেলে খেলা করতে যাচ্ছেন। মা তো এখন ফাঁকা মাঠের মধ্যে ওইরকম পড়ে আছে, অসহায় নিরাশ হয়ে ফাঁকা মাঠের মধ্যে। মায়ের মাথায় একটা মুকুট দেখো, সেই মুকুটটাকেও নিয়ে চলে আসছে। মায়ের গায়ে কোনো সোনা গয়না নেই, কিছু নেই মায়ের গান গায়ে। ওই রকম ঠান্ডা শীতের মধ্যে মাকে ফেলে রেখে দিয়ে এসছে। দেখেছো দরজা টরজা কিছু নেই। এটা হলো মায়ের সেবিকা। আবার মাকে নাকি ভক্তি করে পুজো দেয়, কীরকম ভক্তি করে দেয় জানি না, এটা রীতিমতো ব্যবসা করছে। আমি বুঝি না বাবা, এরা কারা গাধাতে গিরেটগুলো সব ভক্তগুলো ওখানে যায়, এত ভুলভাল দেখছে যে মঙ্গলা মা পুজো দিচ্ছে, এত ভুলভাল, তাদের কি চোখে এগুলো পড়ে না? তারা কি নাচতে যায় ওখানে নাকি বুঝতে পারি না, নাকি ওই কালা জাদুর মোহ এখনও ওদের কাটেনি মাথায়। সর্বনাশ করবে, নিজেদের সর্বনাশ করবে বলে এরা উঠে পড়ে লেগেছে, আমি বুঝতে পারছি। আমরা সাবধান করছি, তোমরা শুনছো না। এত ভুলভাল করা পুজো দিচ্ছে, তাও তোমাদের চোখে পড়ছে না। হ্যাঁ, ফুলের মালাটা গাঁথছে, ওই ঘিয়ের হাত, যে ঘিটা ভোলামশাইয়ের মাথায় মাখানো হলো সেখানে চান করানো হলো না। আজকের লাইভ ভিডিওতে কেউ কিছু বললো না, আমি ভুলটা ধরতে পারলাম। সেখানে আবার ওই ঘিয়ের হাতটাকে যেখানে ঘাসের মধ্যে হাঁটা চালা করছে সেখানে মুছলো হাতটাকে, ভালো করে মুছলো, ঘষে ঘষে মুছে আবার সেই ঝুড়ি থেকে দেখ তোমরা দেখতে পেয়েছো আট নখানা ফুল নিয়ে একটা বড় মালা করলো গেঁথে, ফাঁকা ফাঁকা করে। যেহেতু দেখালো লোককে, আমার নিজের হাতে মালা গেঁথে দেখাতে হবে। ব্যাস মালাটা পরিয়ে দিল, পরিয়েই মাত্র জিভে মুখে সব চুম খেয়ে নিল। বেদির মধ্যে উঠে আবার বেদির মধ্যে বসে আছে, যে বেদিতে নারায়ণ ঘর ছিল সেই নারায়ণ ঘরটাকে নিচে রেখে দিল। বেদির মধ্যে ঝুলে ঝুলে বসে রয়েছে, উঁচু করে একটা বেদি করেছে, সেখানে কৃষ্ণকালী মাকে রেখেছে, সেই বেদির মধ্যে আবার ও বসে আছে। সেখানে আবার গাঁদা ফুল দিচ্ছে ভক্তরা, ভক্তরা গাঁদা ফুল দেখছে দিচ্ছে। আচ্ছা ভক্তরা কি চোখে পড়ে না? ওদের চোখে যে ভগবান এত সুন্দর চোখ দিচ্ছে, কি পুজো দেখছে ওরা? এটা কি পুজো বলে? এটা কোন শাস্ত্রের পুজো, কোন গীতার পুজো, এটা কোন ধর্মের পুজো? এই পুজোটা একটু তোমরা কেউ বলবে কোন গীতাতে ধর্মেতে লেখা রয়েছে? হ্যাঁ, তোমরা দেখাবে একটুখানি ওই বইটা আমার আমাকে দেখাবে? হ্যাঁ, আরে পুজো করলে করো, নাহলে পুজো করো না। এমনি মাকে, মঙ্গলা মাকে বসিয়ে দাও, এর বেদির মধ্যে মঙ্গলা মাকেই বসিয়ে দাও, বেদির মধ্যে ও বসে থাকুক, ওকেই পুজো করো তোমরা। মাকে কেন রেখেছো? মাকে তো পাথরের মূর্তিটাকে রেখেছো, কিন্তু নারায়ণ ঘরটাকে তো তলায় রেখেছো, মাটিতে রেখে দিয়েছে। তাহলে নারায়ণ ঘরটাকে সে সেটার মানে আছে জানে? নারায়ণ ঘরটা কে? তুই তো সেই মাকেই তো লাথি ঝাঁটা মারছিস। হ্যাঁ, নারায়ণ ঘটের গামছাটাও তুমি ফেলে দিচ্ছ। আজকে লাইভ ভিডিওতেও দেখালে চোদ্দো বার গামছাটা তোমার পায়ে লেগে লেগে পড়ে যাচ্ছে। বেদিটা এত উঁচু করেছো, বেদিটা উঁচু করতে গেছো কেন? তাহলে তো কৃষ্ণকালী মাকে তোমরা তো ওই মাটিতেই রাখতে পারতে তুমি। হ্যাঁ, তুমি পুজো দেখাচ্ছ, তুমি যে বলছো নাকি ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করছে কৃষ্ণকালী মাকে নাকি কেউ স্বপ্নাদেশ পেয়েছে, সোনামার কাছে রাখতে বলেছে, উঁচু করো সঙ্গে দেখা যাচ্ছে, সোনামার কাছে রাখতে বলা হয়েছে, আমরা নাকি আমরাই তো বলেছি। হ্যাঁ, তোমার যদি যদি এখন না জায়গা জমি ঘর বাড়ি মন্দির না হয়ে থাকে, তোমার তো ঘরটা তুমি তো ভালোই বানিয়েছো ভক্তদের টাকায়, তাহলে সেখানে তো তুমি এনে রাখতে পারতে সোনামার কাছে। এখন আপাতত আস্তে আস্তে যখন ঘর দোর সব হয়ে যেত, মন্দির হয়ে যেত, তখন তুমি কৃষ্ণকালী মাকে নিয়ে যেতে। এটা কি কারো চোখে পড়ে না? এটা কি যুক্তিকথা হচ্ছে না? তুমি মাঠের মধ্যে মাকে রেখে দিয়ে এলে রেশারেশি করে, তুমি ভগবানটাকেও ছাড়ছো না, অত্যাচার করছো। তোমার কি ধর্মে সইবে গো? ভগবান কি এগুলো সহ্য করতে পারছে? আর যেখানে যেখানে প্রকৃত ভর হয়, যারা প্রকৃত ভগবানের পূজারী বা প্রকৃত ভগবানের সন্তান, তাদেরকে ভগবান দেখা দিচ্ছে, তাদেরকে বলে দিচ্ছে যে তুমি কি অন্যায় অন্যায় অত্যাচারটা ভগবানকে নিয়ে করছো।
শোনো, আমি আবার বলছি মঙ্গলা মা, একশোটা পাপের ঘোড়া তুমি কিন্তু পূর্ণ করেছো এই ক মাসে, আর আটখানা বাকি আছে। যদি মনে করো টাকার অহংকারে টাকা থাকবে না গো, সাথ কেউ দেবে না। ওই বলছিলে না আজকে লাইভ ভিডিওতে, হ্যাঁ ড্রেস মেরে মেরে কে বলছিল না যে তোমার কি কার মা কি পুলিশ একটা বলছিলে না, টুলি বাবার টুলি বাবা টুলি বাবার টুলি মায়ের বাবা পুলিশ কি করবে না করবে। শোনো, প্রকৃত যে পুলিশ হবে সে ন্যায়টা দেখবে। হ্যাঁ, ওরা পুলিশ যদি প্রকৃত হয় তাহলে ন্যায় দেখবে, সাপোর্ট করবে না। আরে ভগবান তো তোমাদেরকে রক্ষা করে রেখেছেন, ভগবান তোমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তোমাদের ভালো মন্দ ভগবানই দেখছেন। তাহলে সেই ভগবান যদি লাতখোরের মতন পড়ে থাকে মাঠের মধ্যে, আর এরকম লাথি ঝাঁটা দিয়ে পুজো হয়, তাহলে তোমরা কেমন ভগবানের সন্তান আমি তো বুঝলাম না। আজ পুলিশ চাকরিটা পেলে বা তুমি কার দৌলতে? ভগবানের আশীর্বাদে। হ্যাঁ, সেই যদি সেখানে যদি মাকে তোমরা দেখছো, তোমার মেয়ে যাচ্ছে, তোমার বউ যাচ্ছে, তোমরা যাচ্ছ, দেখছো বা ভিডিওতে দেখছো, এটা কি দেখছো? এটা কি পুজো বলে? এটা কোন ধর্মের পুজো দেখাও তো আমাকে। হ্যাঁ, মাকে বলছে ভক্তি করে পুজো দিই, সেখানে মাকে নারায়ণ ঘরটাকে মাটির মধ্যে ফেলে রেখে দিয়েছে, এত বড় একটা বেদি বানিয়েছে, বলছে মা আমি ভিড় করবো, মাটি ফেলবো, এই করবো। আরে সব কিছু কমপ্লিট হয়ে গেলে তো মাকে নিয়ে যেতে পারতো, এত তাড়াহুড়ো কিসের? হ্যাঁ, তুমি তো কোনো কোনো কিছু ওষুধ ফষুধ দাও না, মায়ের নাম জপ করবে। আর একটা কথা বলি, তুমি বলেছিলে ত্রিশূল তোমার কাছে, হ্যাঁ আমি নাকি মিথ্যা কথা বলেছিলাম যে থানায় ত্রিশূল জমা নেই, তাহলে প্রমাণ পেলে তো? দেখো মা আছেন, এটা কি তোমাদের কারো চোখে পড়ছে না যে মঙ্গলা মা কতটা মিথ্যা কথা বলে? আমি বলেছিলাম ত্রিশূল থানায় আছে, এখনও পর্যন্ত ত্রিশূল থানায় আছে। তাহলে ভিডিও করে ওদেরই লোক কিন্তু ছাড়লো যে ত্রিশূল কিন্তু এখন থানার হেফাজতে আছে। তাহলে সেই ভিডিওগুলো তোমরা পাচ্ছ তো? তাহলে মঙ্গলা মা যে এই যে মিথ্যা কথাগুলো বলছে, তাহলে কী করে তোমাদের কাছে মঙ্গলা মা ভালো হচ্ছে? আমাকে সেই প্রশ্নের উত্তর তোমরা দাও যে একটা সেবিকা পূজারিনী হয়ে যারা জগতের মা তোমরা বলছো উনি নাকি ভগবান, ভগবান আবার মিথ্যা কথা বলে? হ্যাঁ, উনি কি ভগবান যদি হতো মিথ্যা কথা বলে? উনি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলছে, আর সেটা আমরা তুলে ধরছি বলে আমরা খারাপ হয়ে যাচ্ছি, আমরা ষড়যন্ত্র করছি। ভগবানকে নিয়ে অনাচার আমরা সহ্য করবো না, কেউ করবে না, কোনো সন্তানই করবে না। প্রকৃত মায়ের সন্তানরা প্রতিবাদ করবে, করতে থাকবে, প্রতিবাদ চলবে, চলতেই থাকবে, ঠিক আছে? ভগবান ওনার বিচার তো অবশ্যই করবে, তিন চারবার করেছে, আবার করবে। দেখতে থাকো, সময়ের অপেক্ষা এবার, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো। আমি।